আমরা সবাই উম্মতে মুহাম্মাদি, তাই না? যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটি শাখা। কিন্তু আজ আমরা ইনস্টাগ্রামে শরীরের সাজ দেখাই, টিকটকে চোখের ইশারায় ভিউজ চাই, আর বলি it's my life, আমি যেভাবে খুশি চলব। কিন্তু ভাই ও বোন, এই জীবনকে আমরা নিজেই বানিয়েছি। কে দিয়েছে এই চোখ? কে দিয়েছে এই মুখ? কে দিয়েছে এই শ্বাস নিঃশ্বাস নেওয়ার শক্তি? আমরা গর্ব করি যখন আমাদের একটা ভিডিও ভাইরাল হয়, কিন্তু লজ্জা সে তো অনেক আগেই মারা গেছে। যে লজ্জা একসময় পর্দা ছিল, আজ তা ক্যামেরার সামনে বিক্রি হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষের মধ্যে লজ্জা থাকবে না, তখন সে যা খুশি তাই করবে। আমরা এখন সেই যুগে বাস করছি যেখানে পাপের ছবি আপলোড হয় আর কমেন্টে লেখা হয় মাশাআল্লাহ লুকিং হট। আজ যদি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা জিন্দা থাকতেন, তাহলে হয়তো বলতেন, এই কি সেই উম্মত যাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নিঃশ্বাসে বলেছিলেন উম্মতি উম্মতি। আমি কি কখনো চিন্তা করে দেখেছি যে আমি কি আমার রবকে খুশি করতে পেরেছি? আজ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ফোনের গ্যালারি দেখতেন, আমার কন্টেন্ট, আমার কমেন্ট এবং কাপড় দেখতেন, তাহলে কেমন লাগতো তার? প্রিয় ভাই বোনেরা, লজ্জা ফ্যাশন নয়, এটা ইমানের অংশ। লাইকস দিয়ে জান্নাত কেনা যায় না, ফলোয়ার্স দিয়ে আল্লাহকে রাজি করানো যায় না। চলুন আজ থেকে নিজেকে বদলাই, নিজেকে ফিরিয়ে আনি। চলুন it's my life এটা বাদ দিয়ে বলি, this life is gift from Allah.